আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মুচমুচে মিষ্টির দোকানের মতো পারফেক্ট নিমকির রেসিপি। বছরের প্রথম দিন মিষ্টি হবে কিন্তু নিমকি হবে না, তা কি হয়? নিমকির রেসিপিটা আমি বছরের প্রথম দিনেই বানিয়েছিলাম, কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে এলাম। চলুন তাহলে শুরু করা যাক। একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা খুব বেশি কুড়মুড়ে হয় আর স্বাদটাও অনেক মজার হয়। নিমকিতে একটু লবণের স্বাদটা বেশি হয়, সে অনুযায়ী 2 কাপ ময়দার জন্য 1.5 চা চামচ লবণ দিয়ে দিব। আপনারা চাইলে আরেকটু কমও দিতে পারেন। দিয়ে দিব 2 চা চামচ কালো জিরে। অনেকে মনে করেন জিরেগুলো যদি হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে একটু ঘষে দেওয়া যায় তবে জিরার স্বাদটা অনেক বেশি ভালো হয়। এই ভুলটা করবেন না, তাহলে কিন্তু নিমকির স্বাদটা ভালো হবে না। এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে 2 টেবিল চামচ চিনিও দিতে পারেন যদি একটু মিষ্টিটা বেশি খেতে চান। আর ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু তেল দিয়ে আসল স্বাদটা পাওয়া যাবে না। ঘি অথবা বাটার দিয়ে যে সুন্দর মুচমুচে একটা স্বাদ পাওয়া যাবে তা কিন্তু তেল দিয়ে পাওয়া যাবে না। দোকানের মতো আসল স্বাদ পেতে হলে আমি যেভাবে তৈরি করছি সেভাবে একবার তৈরি করে দেখুন, তাহলে সব সময় এভাবেই তৈরি করবেন। সমস্ত কিছু আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে ময়দার সাথে ঘষে ঘষে হাত দিয়ে মেখে নিচ্ছি। এতে করে ঘিটা সমস্ত ময়দার মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে আর সেজন্যই নিমকির মধ্যে একটা কুড়মুড়ে ভাব চলে আসবে। খুব সুন্দরভাবে ঘিয়ের সাথে মিশে গেছে। একটা মুট করে দেখিয়ে দিচ্ছি। যখন ময়দাটা মুট করলেও সুন্দরভাবে মুট হয়ে যাবে তখন বুঝতে হবে ময়দাটা রেডি ডোর জন্য। আমি তারপরে উপর থেকে নিচ করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিচ্ছি। যদি কোথাও বাকি থাকে সেই জায়গাটাও খুব সুন্দর করে ঘিটা চলে যাবে। এভাবে করে মাখতে মাখতেই আমি অল্প অল্প করে পানি দিয়ে টাইট একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু নরম হওয়া যাবে না, একটু শক্তই হবে, সেই জন্যই অল্প অল্প করে পানি দিব আর শক্ত একটা ডো তৈরি করব। ডোটা যদি কোনোভাবেই নরম হয়ে যায় তাহলে কিন্তু ভাজতে অনেক সময় লাগবে আর পুরোপুরি অনেক সময় ভিতরটাও ভাজা হয় না। আর যখন রুটিটা বেলবো তখন শুধু তেল দিয়েই বেলা হবে না, সাথে ময়দাও লাগবে। এতে করে নিমকির স্বাদটা একদম নষ্ট হয়ে যায়। পারফেক্ট নিমকি বানাতে হলে শক্ত একটা ডো বানিয়ে নিতে হবে।
আমি এভাবেই অল্প অল্প করে পানিটা দিচ্ছি আর খুব শক্ত করে একটা ডো তৈরি করছি। খুবই অল্প সময়ে 10-15 মিনিটেই বানিয়ে ফেলা যায় 20 থেকে 22টা নিমকি। কারণ এই ডোটা অনেকক্ষণ রেস্টে রাখতে হয় না, 5 থেকে 7 মিনিট রেস্টে রাখলেই এনাফ। খুব বেশি সময় ধরে রেস্টে রাখলে ডোটা একটু নরম হয়ে আসে, তাই 15 মিনিটের বেশি রেস্টে রাখা যাবে না। তবে কারো তাড়া থাকলে 2-3 মিনিট রেস্টে রেখেও বানিয়ে নিতে পারে চমৎকার নিমকি। ডোটা খুব সুন্দর করে ময়ান করা হয়ে গেছে, একটা শক্ত ডো হয়ে গেছে। এবার একটা কিচেন টিস্যু ভিজিয়ে ভালো করে চিপে পানিটা নিংড়ে নিয়ে সেই টিস্যুটা উপরে দিয়ে ঢেকে রেখেছি 7 মিনিটের জন্য। 7 মিনিট হয়ে গেছে, টিস্যুটা উঠিয়ে ফেলে দিয়েছি। এবার ডোটাকে আবার একটু হালকা করে ময়ান করে নিচ্ছি। এবার ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। যার যেমন সাইজের নিমকি পছন্দ সে ততটুকু লেচি কেটে নেবেন। আমি মিডিয়াম সাইজেরই নিমকি তৈরি করব, সেই অনুযায়ী আমি লেচি কেটে নিয়েছি। এবার ময়দা ছাড়া আমি শুধুই বেলে নিব, এখানে ময়দা ব্যবহার করা যাবে না। আমি জানি সবাই কম বেশি রুটি বেলতে পারেন, তবুও আমি আমার মতো করে একটু দেখিয়ে দিচ্ছি। এই রুটিটা একটু চাপ দিয়ে চাপ দিয়ে বেলে নিতে হবে। কেউ চাইলে এখন এই রুটি অবস্থায় এভাবে কাঁটা চামচ দিয়েও ছিদ্র করে নিতে পারেন। এতে করে নিমকিটা একদম ফুলে খুলে যাবে না, একটা লুচি হয়ে যাবে না, একটা নিমকি শেপেই থাকবে, হালকা হালকা ফুলবে, পুরোপুরি ফুলে একদম খুলে যাবে না। এরপরে আমি চার ভাঁজ করে নিলাম, যেরকম নিমকির শেপ সেরকমভাবেই করে রেখে দিলাম। এবার ডোটা থেকে সবগুলো লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। চেষ্টা করছি সবগুলোর সাইজই যেন একরকম হয়। 2 কাপ ময়দা দিয়ে আমি 18 থেকে 19টার মতো নিমকি তৈরি করেছি। কেউ চাইলে অনায়াসে 20 থেকে 22টাও তৈরি করে নিতে পারবে। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার একটা বলে উঠিয়ে নিব, তার উপরে ভেজা নিংড়ানো টিস্যু দিয়ে ঢেকে দিব যাতে করে ড্রাই না হয়ে যায়। এবার দেখিয়ে দিব আরেক রকমভাবে আরেকটা রুটি বেলে নিচ্ছি। চেষ্টা করব এটাও যেন খুব পাতলাভাবেই বেলা হয়। এবার আমি চার ভাঁজ করে তার উপরে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিব। এতে করে নিমকিগুলো ফুলে একেবারে খুলে যাবে না, নিমকি শেপেই থাকবে। কিছু জায়গা ফুলে যাবে, কিছু জায়গা একই রকম থাকবে, তবে শেপটা ঠিকই থাকবে। সবগুলো নিমকি বানিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তেলটা হালকা একটু গরম হওয়ার পরে আমি নিমকিগুলো ছেড়ে দিব। খুব বেশি গরম অবস্থাতে নিমকিগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিমকি উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। নিমকিগুলোকে চার ভাঁজ করে বানানো হয়েছে, তার জন্য অল্প আঁচেই কিছু সময় ধরে নিমকিগুলোকে ভেজে নিতে হবে। তাতে করে নিমকির ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, বাহিরের কালারটাও খুব সুন্দর থাকবে, পুড়ে যাবে না। নিমকিগুলো যখন তেলের মধ্যে প্রথমে ছেড়ে দিব, নিমকিটা একদম তেলের নিচে যেয়ে পড়বে। কিছুক্ষণ পরে যখন একটু ভাজা হবে তখন উপরে ভেসে উঠবে। এরপরে খুব সাবধানে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। একটু সময় নিয়েই নিমকিগুলো ভাজতে হবে।
এভাবে করেই সমস্ত নিমকিগুলো আমি ভেজে নিব। তবে যখন এই নিমকিগুলো ভাজা হয়ে যাবে তখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে তেলগুলো কিছুটা ঠান্ডা হওয়ার জন্য।
কিছুটা ঠান্ডা হওয়ার পরে আমি বাকি নিমকিগুলো একইভাবে ভেজে নেব। নিমকিগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। খুব ভালোভাবে নিমকিগুলো ভাজা হয়ে গেছে। বেশ খানিকটা সময় নিয়ে আমি নিমকিগুলো ভেজে নিয়েছি, যাতে করে ভিতরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। 3 থেকে 4 মিনিট সময় ধরে আমি নিমকিগুলো ভেজে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে ভিতর বাহির সব মুচমুচে হয়ে উঠেছে। এবার একে একে সবগুলো নিমকি উঠিয়ে নিব। একটা প্লেটে কিচেন টিস্যু বিছিয়ে নিয়েছি, এতে করে বাড়তি তেলটুকু শুষে নিবে। তৈরি হয়ে গেল মুচমুচে মিষ্টির দোকানের স্বাদের পারফেক্ট নিমকি। যদি আমার মুচমুচে পারফেক্ট নিমকির রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।